হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো তোমাদের জন্য আরেকটা নতুন video নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটা কি নিয়ে থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পারতাছো।
Starving.
তো আমার চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে Subscribe করে বেল আইকনটা অন করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Starving.
তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, তোমরা তো জানোই যে আমাদের গেমে নতুন একটা আপডেট চলে আসছে। তো এই আপডেটের পরে স্টোরে তোমাদের নতুন একটা কয়েন যোগ হয়েছে, যে টোকেনটার মাধ্যমে তোমরা অনেক কিছু নিতে পারবা। তো দেখতে পাচ্ছ এই টোকেনটার মাধ্যমে, মানে গ্রিম টোকেনটার মাধ্যমে এরকম একটা দেখতে পাচ্ছ ইমোট, তারপরে এখানে দেখতে পাচ্ছ আরও অনেক কিছু, আর এখানে অনেকগুলো গান স্কিনও রয়েছে। তোমাদের যেটা ভালো লাগে তোমরা এই টোকেনটার মাধ্যমে কিন্তু নিতে পারবা। তো এখানে দেখতে পাচ্ছ এই টোকেনটা কিন্তু কিন্তু আমার কাছে আছে, আর এই টোকেনটা তোমরা কিভাবে পাবে তো আজকে তোমাদের সেটা আমি দেখিয়ে দেবো। তো এই দেখতে পাচ্ছ এখানে একটা সুন্দর একটা ইমোট চলে আসছে, তারপরে একটা গ্রেনেড স্কিন এবং একটা লুট বক্স দেখতে পাচ্ছ, এটা একটা লুট বক্স। এবং এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন গানের স্কিন তোমরা কিন্তু ফ্রিতেও পাবা এবং সময়ের জন্য তোমরা নিতে পারবা। তো তোমাদের যদি ভালো লাগে তোমাদের তোমরা একবারের জন্য নিয়ে নিতে পারবা এবং বা সময়ের জন্য নিতে পারবা। গাইস, এখন তোমাদেরকে আমি দেখিয়ে দেব যে এখন এই টোকেনগুলো তোমরা কিভাবে নিতে পারবা। তো এত সুন্দর সুন্দর জিনিসগুলো তোমরা কিভাবে নেবা তো সেটা আমি দেখিয়ে দেব। তো ইমোটটাও কিন্তু আমার কাছে ভালোই লাগছে মোটামুটি। তো এখন তোমাদেরকে চলো আমি দেখিয়ে দিই যে এটা কিভাবে টোকেনগুলো তোমরা কালেক্ট করবা। তো চলো, তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এখানে যাওয়ার পরে এই দেখো এটা হচ্ছে নতুন আমাদের একটা মোড চলে আসছে, যেটা হচ্ছে জম্বি মোড। এই জম্বি মোডটা তোমরা যদি খেলো তাহলে দেখতে পাচ্ছ এখানে এই টোকেনগুলো কালেক্ট করতে পারবে। যেখানে দেখতে পাচ্ছ এখানে কতগুলো বক্স আছে, তো এগুলো খেলে তোমরা এই যে বক্সগুলো কালেক্ট করে কিন্তু এই টোকেনগুলো পাবা। আর এটা হচ্ছে অন্য আরেকটা টোকেন, তোমরা যদি চাও যে এই টোকেন দিয়ে ভিডিও দিতে তো তোমরা প্লিজ আমাকে কমেন্ট করবে, আমি এই টোকেন দিয়েও তোমাদেরকে পরবর্তীতে ভিডিও বানিয়ে দেবো। তো এই টোকেনটার মাধ্যমে তোমরা এই টোকেনগুলো জমাবা আর এবং এই ম্যাচটা খেলে কিন্তু তোমরা প্রচুর টোকেন পেয়ে যাবা। তো এই টোকেন দিয়েই কিন্তু তোমরা এই ইমোটটা এবং এই গান স্কিনগুলা খুব সহজেই নিয়ে নিতে পারবা। এখন তো গাইস, তোমরা চাইলে কিন্তু এই টোকেনগুলো দিয়ে এত সুন্দর সুন্দর রেওয়ার্ডগুলি নিয়ে নিতে পারবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তো দেখা হবে ভালো আর অন্য কোনো নেক্সট ভিডিও।